জল নিয়েছি এক গামলা, হয়েছে না?
করলে তোর আম কাঠ কমই আছে।
আম কাঠ কম আছে,
হ্যাঁ, তরকারিতে জল দিবি, কত জল নিয়ে আসিস না দে।
আবার না তো
চেঁচা পড়া বন্ধ করে দিয়েছে।
পুরুষ না পুলিশ না, আমি এখন রান্না শিখি নাই, রান্নাটা পুরোপুরি শিখে নি তারপর তো পুলিশ। হ্যাঁ, সবের মাঝে সেন বাড়িতে কি করে ও পড়তেছে?
খাওয়া দেখা যাচ্ছে, বাড়ির সামনে চলে গেছে।
হ্যাঁ, কই মন, আসো, সবার জন্য রান্না বাড়া হচ্ছে, আসো যে যে খাবে সবাই চলে আসো লাইভে, সবার জন্য রান্না হচ্ছে। এরপরে কি কি মশলা দিবা?
লবণ লবণ কর,
লবণ বাইরে, এই যে লবণ,
লবণ দে,
কত নিদুম?
আর একটু দাও,
আবার
কি বেশি না দাও। থাক, কমে যারা পারে না, ওগুলি দাও,
যাতে নাই কি দুম?
ওগুলি
হলুদ। এর ভিতরে তো হলুদের প্যাকেট নাই,
হলুদ কইতে প্যাকেট তো বানতে
হলুদ কইতে নাই তো ওখানে, ওখানে ওখানে সব ছিল।
নাড়া দে নিয়ে আয়।
কেমন হবে না খাইতে শিখে।
আগে যা,
হলুদ, হলুদ নিয়ে আসি, কত নিয়ে দেবো? হ্যাঁ দিতে পারে না, তুমি আর খাও কেমন?
আর কম, আর কম, আর একটু কম, দা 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 দা, মশলা দি দা।
মশলা ধরে দিয়ে দেবো।
হুম, ভালো। আধ দে, আধ দে। নাড়া দে, নাড়া দে, নাড়া দে না। কিরে ইমন, ডাকনে বাতি দিয়ে দে।
হুম,
ডাকনে আছে বাতি আছে।
সবিন কষা, সবিন।
রাখতো মাছিল কয়টা?
একটু জল গোলা দিয়ে দাও। হ্যাঁ, লাগে থাকে মশলা লেগে
হুম। কিরে ইমন?
না। সবিন কষা কে কি খাবে সবাই চলে আসো লাইভে। যে যে সবিন কষা খেতে চাও সবাইকে বলছি, সবাই লাইভে চলে আসো আর একটা লাইক ডান করো।
পাঁচজন।
মিউট করা আছে নি ফোন?